সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিনের কলিজার টুকরা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আকাশ চুম্বী মর্যাদা নিয়ে যে ব্যক্তি কথা বলবে, সমালোচনা করবে, তার প্রশ্ন তুলবে, কথা তথা গোস্তাখি করবে, তার বিষয়ে স্পষ্ট বক্তব্য হচ্ছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তাকে হত্যা করতে হবে, কোনো ছাড় নাই। সে যদি তওবাও করে আল্লাহর দরবারে ফিরে আসে, তাহলে আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে আল্লাহ তাআলার হাবিব বলছেন অসংখ্য হাদিস দ্বারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি সে তওবাও করে সেটা আল্লাহ তাআলা হয়তো তাকে মাফ করে দিতে পারেন, কিন্তু দুনিয়ার জমিনে তার জন্য শাস্তি হচ্ছে অবশ্যই মৃত্যুদণ্ড, এটা দিতেই হবে। দুনিয়ার জমিনে তার বাঁচার অধিকার নাই। এই যে কিছুদিন আগে ভারতের এক ধর্মগুরু রামগিরি মহারাজ নাম, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশ চুম্বী মর্যাদা নিয়ে তিনি যে গুস্তাখি করেছেন, আজকে যদি ইমাম উদ্দিনের মতো আশেক রাসূল থাকতো তাহলে রামগিরি কেন, এর থেকে বড় বড় গুস্তাখে রাসূলুল্লাহ কোনোদিন বেঁচে যাইতে পারতো না। কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো রামগিরি মহারাজ, তোমাকে বলছি, তোমাদের জন্য কলিজার নবী কি নিয়ে আসছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমার জন্য আমার রাসূল রহমত, কারণ আমার রাসূল কোনোদিন তোমাদেরকে নিয়ে কটূক্তি করে নাই। আমার রাসূল বরং তোমাদেরকে তোমাদের দিনকে যেন তোমরা স্বাধীনভাবে পালন করতে পারো, এজন্যই তো আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, সাবধান তোমরা চাইও কোনোদিন অন্য ধর্মকে নিয়ে তোমরা মন্তব্য করবা না, কটূক্তিমূলক কথা বলবা না। স্বয়ং আমার আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন, আমরা কোনোদিন তোমাদেরকে নিয়ে খারাপ কথা বলিও না, কটূক্তি করিও না। আর যদি কেউ করে, কিন্তু আমরা কোনোদিন, আমি কোনোদিন করি নাই। এভাবে আমাদের মধ্যে যারা আলেম সমাজ আছে খুব সচেতন, তারা করেন না। কিন্তু তোমরা বারবার ভারতের মধ্যে বসে বসে আল্লাহর রাসূলের সাথে ধৃষ্টতা দেখাচ্ছ, দেখিয়েছ। আল্লাহর কসম করে বলছি, আজ মসজিদের এই মেহরাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেহরাবের মধ্যে আল্লাহর রাসূলের একজন ওয়ারেস হিসাবে দাঁড়িয়ে বলছি, তোমরা যে ধৃষ্টতা আমাদের সাথে দেখাচ্ছ, আমরা যদি সেটা দেখাতাম বাংলাদেশের মধ্যে, আমরা যদি তোমরা আমাদের আজকের নিউজে দেখলাম 420টি ঘর, 420টি মুসলিম পরিবারকে তোমরা উচ্ছেদ করেছো গ্রাম থেকে। আর আমাদের গ্রামগুলোকে দেখো, এখনো আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা কত শান্তিতে বসবাস করে, কারণ আমরা মুসলমান, আমরা সুশৃঙ্খল, আমরা উশৃঙ্খল নয়, আমরা করি না এগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, ইন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফারু ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। যে ব্যক্তি শাতিমার রাসূলের সাথে গুস্তাখি করেছে সে মুরতাদ হয়ে গেছে। অতএব সেই কাফেরকে, এই মুরতাদকে কাফের ঘোষণা দিয়ে তোমরা তাকে কতল করে দাও, যদিও সে তওবা করে তার তওবা কবুল হবে না, তার তওবা বাদশার দরবারে কবুল হবে না। তোমরা তাকে হত্যা করে দাও, তোমরা তাকে দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করে দাও, বিদায় করে দাও। এই কাজটা কার সেটাও বুঝতে হবে। এটা হচ্ছে হুকুমের কাজ, যখন যে হুকুমে থাকবে, ক্ষমতায় থাকবে, তাদের কাজ। এজন্য যেহেতু বাংলাদেশের আইন এটা নিষেধ আছে, কিন্তু তারপরেও যদি আল্লাহ সাক্ষী গোস্তাকে রাসূলটাকে কাছে পাওয়া যেত, আমার মনে হয় না খুলনায় যেভাবে এই কিছুদিন আগে একটা গোস্তাকে রাসূলকে বাংলাদেশের মানুষ পিটিয়ে হত্যা করেছে, সেভাবেই হত্যা করা হতো। কিন্তু মনে রাখবেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, বরং এইটা সরকারের উপর চাপ সৃষ্টি করবেন যেন সরকার আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বলনেওয়ালা ব্যক্তির সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তিনি আইন পাশ করেন। এটাই আমরা চাই, আমাদের ছাওয়া এটা আমরা ছাপ সৃষ্টি করব সরকারের উপর। আমরা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের প্রতি উদ্যক্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের কসম করে বলছি, বাংলার মুসলমান আপনার কথা সারা জীবন মনে থাকবে। আপনি একটা আইন পাশ করে দিয়ে যান যে আল্লাহর রাসূলের বিরুদ্ধে যে কথা বলবে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এটা আমাদের প্রত্যেকের ছাওয়া, প্রত্যেকের ইচ্ছা, প্রত্যেকের ছাওয়া। আর না হয় বাংলার মুসলমান যদি আইন হাতে তুলে নেয়, ইসলাম বলে যদি কোনো ব্যক্তি এভাবে একটা সাতিমে রাসূলকে হত্যা করে ফেলে, ইমানের বলে আশেকে রাসূল হত্যা যদি করে ফেলে, কোনোভাবে ইসলামী হুকুমত যদি তখন কায়েম থাকে দেশের মধ্যে, তার বিরুদ্ধে আবার কতলের মাসআলা তার বিরুদ্ধে আসবে না, তাকে আবার কতলের বদলে কতল, এই মাসআলা তার বিরুদ্ধে তার জন্য কোনো কাজে আসবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ। এজন্য স্পষ্ট কথা, শাতিমে রাসূলের ফাঁসি চাই, শাতিমে রাসূলের মৃত্যুদণ্ড এটা চাই আমরা, এটা আমাদের প্রাণের দাবি। শাতিমে রাসূলের বাঁচার কোনো অধিকার নাই। আল্লাহর রাসূলের বিরুদ্ধে যে কথা বলেছে, মনে রাখবেন সাথে সাথে তার বউ অটো তালাক হয়ে গেছে। শুধু তাই না, অটো তালাক পর্যন্ত ক্ষান্ত নয়, সে দুনিয়াতে বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলেছে। স্পষ্ট কথা, কোনোভাবেই বাঁচার অধিকার নাই। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে স্পষ্ট ভাষায় বলেছেন, যেভাবে তোমরা আমাদের বিরুদ্ধে বলছো, আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে আরেকটা বিজেপি নেতা কসাই মোদি, নরেন্দ্র মোদীকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, আমাদের মেসেজ, যতটুকু লাফাচ্ছেন এই ক্ষমতা একসময় বাংলাদেশের হাসিনা সরকারের ছিল, এখন আপনার কাছে তো আশ্রয় নিয়েছে। চরম বাস্তবতা দেখেন না কি না করেছে এই দেশে, কিন্তু থাকতে পেরেছে? থাকতে পারে নাই। যেদিন আপনার বিরুদ্ধেও দেখবেন এভাবে দাঁড়িয়ে গেছে মানুষ, আল্লাহ তাআলা হয়তো আপনার প্রতিপক্ষকেও আপনার সাথে লাগাবেন না, তৃতীয় এক পক্ষ বাহিনী আপনার জন্য ঠিক করে দিবেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা নেমে যাও কাফেরের বিরুদ্ধে, মুশরিকের বিরুদ্ধে, আর বিজয় দেনেওয়ালা মালিক হচ্ছি আমি আল্লাহ, সফলতা দিব আমি আল্লাহ। দীর্ঘ 16টা বছর যে হাসিনা সরকার এই দেশের মানুষকে জিম্মি করে রেখেছে, সে হাসিনা সরকারের ক্ষমতা আজকে শেষ, নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে, পালিয়ে গেছে। অতএব মোদী সরকারকেও আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, যেদিন ক্ষমতা শেষ হয়ে যাবে ওই দিন বন্ধু বান্ধব বলে আর কাউকে কাছে পাবেন না। এরকম হাসিনার মতো চোরের মতো ফলাইয়া ফলাইয়া আপনাকে থাকতে হবে। শাতিমে রাসূল স্পষ্ট কথা, সে বাঁচার অধিকার তার দুনিয়ার জমিনে নাই। স্পষ্ট কথা, বাঁচার অধিকার তার দুনিয়ার জমিনে নাই, এবং বাঁচার অধিকার তো নাই, সাথে সাথে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এটা আমরা চাই। এটা বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। ইনশাআল্লাহ যখনই ডাক আসবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত হেফাজতে বাংলাদেশের মানুষকে মাঠে নামতে হবে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ সে আন্দোলনে শরীক হব। বলে ইনশাআল্লাহ।